মাইক ইয়া করছি, দেখি কেমন হচ্ছে।
এ না চালুই করে নাই মনে হয়। এবার করো, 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 করো।
এই যে মন্দির, এইদিকে এইদিক পিছিয়ে আয়।
হ্যাঁ, মনে দেখা।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি মন্দিরে, দেখতে পাচ্ছ এই যে মন্দির তোমাদের চলে আসছে, দেখাতে যাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাবো মন্দিরে, দেখো প্রসাদ খেতে যাব। তো চলো।
পার্ট ওয়ানের ব্লগটা তোমরা দেখেছো, এসেছিলাম। এখন আমরা রেডি হয়ে সবাই মিলে যাচ্ছি মন্দিরে প্রসাদ খেতে। আর আমি টোটো করে যাচ্ছি, আর আমার সাথে যারা এসেছে তারা হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ তোমরা তো জানো আমার পক্ষে হেঁটে যাওয়া সম্ভব না। আর দেখো এত রোদ্রু, এত গরম, এই সময় এসেছি আমরা। আমি তো খালি পায়ে এসেছি, খালি পায়ে আমি হাঁটতেই পারছিলাম না, সেই কারণে টোটো করে যাচ্ছি। আর চারিপাশে শুধু দোকান, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো মন্দিরের ভিতর।
তো বন্ধুরা এখানে আমাদের প্রসাদ দিচ্ছে মায়াপুর মন্দির। তো এখানে প্রসাদ খেতে এসেছি। এত রোদ্দুর আর খালি পায়ে হাঁটতে হচ্ছে, প্রচুর ক্লান্ত হয়ে গেছি, মানে ভাল লাগছে না, পা বলছে না যে হাঁট তুই, খুব। তো বন্ধুরা প্রসাদ গ্রহণ করতে এসেছি। এতটা দূর আর এতটা ঘুরে ঘুরে আসতে হলো, ক্লান্ত হয়ে গেছি। পায়ে জুতা পরিনি, পায়ের মধ্যে ফোসকা পড়ে গেছে রোদ্দুতে। তো চলো প্রসাদটা খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, তো আমরা আচ্ছা হ্যালো বন্ধুরা, তো আমি এসেছি মায়াপুর ধামে। তো এখন আমরা টিকিট কেটেছি আর এখন আমরা প্রসাদ গ্রহণ করব। আর এতটা দূর পায়ে আমার ফোসকা পড়ে গেছে, জুতা ছাড়া এসেছি, পা গুলো জুতা পরিনি, পা ফোসকা পড়ে গেছে, হাঁটতে পারছি না। তো চলো প্রসাদটা গ্রহণ করি। পারছি না, এত কষ্ট হচ্ছে এই রোদ্দুর আর পায়ে জুতা পরিনি, ভুল করে আমি ভাবছি মন্দিরের ভিতর জুতা পরবো, আর জুতা না পরে আমার যা ভুল হয়েছে, আমি হাঁটতে পারছি না, কিন্তু কি করবো বলো, এত দূরে কষ্ট করে এসেছি, প্রসাদ না গ্রহণ করলে হয়। তো চলো প্রসাদ গ্রহণ করি।
গুড ইভিনিং বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি কি কিনতে?
ড্রেস কিনতে, গুপি ড্রেস কিনতে পরবো।
তো দেখো নাইটি পরে যাচ্ছে, মায়াপুরে এসে নাইটি পরে ঘুরবে।
নাইটি স্পেশাল, নাইটি কি ছাড়া যায় না।
আসল কথা হচ্ছে মায়াপুরে প্রচন্ড গরম, সেই কারণে গরমে বেচারি ই হয়ে গেছে।
ক্লান্ত শরীরটা আমার।
না।
গুড ইভিনিং বন্ধুরা, তো পিছনে দেখতে পাচ্ছ মায়াপুর মন্দির, আর আমি এখন এসেছি ড্রেস কিনতে। এদিকে আসো, এদিকে আমরা গুপি ড্রেস কিনবো। এত বাসের আওয়াজ। তো এখানে আমরা এসেছি গুপি ড্রেস কিনতে। দেখো কত সুন্দর সুন্দর গুপি ড্রেস, দারুণ লাগছে। আর আমরা আমি যে দোকানে এসেছি মানে হোটেলে, আমরা যে হোটেলে আছি সেই হোটেলটা হলো, হোটেলের নাম হলো জাহাবি তীর্থ হোটেল। ঠিক আছে, অফ করে দে, আসো
দেখ
ঘুরে যা একটু। হ্যালো বন্ধুরা, তো আমি এসেছি গুপির ড্রেস নিতে। দেখো কোনটা বেশি ভালো লাগছে কমেন্টে কিন্তু বলবে, তোমরা যেটা বলবে আমি সেটাই নেব। তারা এটা না, এইটা এটা ভালো লাগছে, এই দুটার মধ্যে কোনটা ভালো লাগছে বলো আমাকে, কোনটা বেশি ভালো লাগবে কমেন্টে তাড়াতাড়ি জানাও, আমি তোমাদের পছন্দই নেব।
আচ্ছা, এগুলোর মধ্যে আর কালার নাই, দেখাও না। হ্যাঁ, এগুলোই নেবো তাহলে।
দেখো
এটা আবার বেশি এরকম লাগছে আমাকে।
ঠিক আছে।
এদিকে আসো, এদিকে আসো,
হ্যাঁ, ওটা দিয়ে একটা viral করো তো।
viral করবো।
তাহলে তো হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের একটা জিনিস আমি শেয়ার করতে এসেছি। তোমরা তো এতদিনে অনেক মানে এতদিনে সবাই অনেক রকম কাজল দেখেছো, মানে কি ল্যাকমি কাজল, তারপর হচ্ছে নাম বলো আমি ভুলে যাচ্ছি, আই হ্যাঁ হুডা বিউটি, অনেক রকম, হ্যাঁ পিএসসি।
হুদা বিউটি, পিএসসি, পিএসসি অনেক রকমের
আর সব থেকে হচ্ছে ওয়াটারপ্রুফ কাজল হচ্ছে এইটা। দেখো এটা কে কে বাড়িতে তৈরি করা খাঁটি কাজল নিজের হাতে, আর কে করেছে এই যে, যারা যারা এরকম ওয়াটারপ্রুফ কাজল বানাতে চাও তাহলে এর সাথে কন্ট্যাক্ট করতে পারো।
বাড়িতে তৈরি করা, নিজের হাতে, বার কর, বার কর। কাছে এই কাছে,
এই যে দেখো কেমন, কতদিন পর এটা দেখছি।
এই এটা দিব, এটা এটা
হ্যাঁ না ওটা ও তো।
তো বন্ধুরা আমি এখন আছি জগন্নাথ ভেজ বিরিয়ানি। তো এটা হলো মায়াপুরের viral রানা প্রভুর দোকান। তো এখানে আমরা বিরিয়ানি খেতে এসেছি, আর এসে দেখছি বিরিয়ানি শেষ হয়ে গেছে, তাই আমরা ওয়েট করছি। প্রভু আছে ভেতরে, তোমাদের সাথে শেয়ার করব। প্রভু এখন রান্না করছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাতাজির সাথে কথা বলছিলাম, আর আমার মাইক ছিল, মাইকটা অফ হয়ে গেছে, সেই কারণে কথাগুলো রেকর্ড হয়নি। তো এখানে বিরিয়ানি শেষ হয়ে গেছে, তাই আমরা সবাই লাইনে দাঁড়িয়ে আছি, আর প্রভু তো ভেতরে রান্না করছে। আর এখানে আমাদের মালদা থেকেও গেছিলো এই প্রভুটা, তো এনার সাথেও কথা হয়ে গেল, খুব ভালো লাগছে। আর আমরা সবাই মিলে এতটা লাইনে দাঁড়িয়ে, মানে এতটা ভিড় ছিল আর লাইনে দাঁড়িয়েছে। দেখো প্রভু বাইরে বেরিয়েছে, তো প্রভুর সাথে কথা বলতে পারিনি, এটাই আমার দুঃখের কারণ। এতটাই ব্যস্ত ছিল প্রভু যে কথা বলার সময় নেই তার। তো চলো বিরিয়ানি নাও।
তো বন্ধুরা আমরা এখন আছি
ওই নাও, খাবা নাকি এই জায়গায়?
তো বন্ধুরা আমরা এখন আছি পার্কের ভেতর, মায়াপুরের পার্কে আছি। তো আমরা ঠাকুর দর্শন করতে পারিনি আজকে, কালকে করব সকালবেলা। তো বন্ধুরা আমরা রানা প্রভুর দোকান থেকে বিরিয়ানি নিয়ে এসেছি, তো আমি এখন খাবো। আর দেখো এক প্লেট বিরিয়ানি, তো টেস্ট করে বলবো কেমন হয়েছে। দাঁড়া হাত ধুয়ে টেস্ট করে বল।
ইস, মাংস না রে, নিরামিষ এলা। কিছু ভাবছে মাংস না কি?
না সুন্দর আছে, তুই একটু নে।
তো বন্ধুরা সারাদিন হেঁটে হেঁটে আমার পা একদম আর সায় দেয় না, সেই কারণে আর হাঁটতেও পারছিলাম না, পা ফুটে গেছে, রক্তপাত হয়ে গেছিলো। তো কাকিমা আমাকে পিঠে নিয়ে নিয়েছে। কাকিমা আমাকে এই সময় না নিয়ে রুমে না নিয়ে গেলে আমি যেতেই পারবো না।
তো বন্ধুরা আমি হাঁটতে পারছি না, আমার পায়ে ফোসকা পড়ে গেছে আজকে।
তো দেখো কাকিমা লজ্জা ঘৃণা না করে আমাকে পিঠে নিয়ে যাচ্ছে।
তো কাকিমা দেখো আমাকে পিঠে নিয়ে নিল,
এরকম মানুষ কিন্তু খুব কম পাওয়া যায়। দেখো নিজের কাকিমা নয়, কিন্তু মানুষের ভালোবাসাটাই মেন, সবার মন সমান না, এটাই বলবো।
হাঁটতে পারছি না এতটা মানে পা। তো ভালো লাগে না।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করব।
শরীরটার কি আছে, ভালো আছে, শক্তি আছে, শক্তি আছে,
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর পার্ট থ্রি আসছে, ভেবেছিলাম পার্ট টু এ কমপ্লিট করে দেবো ব্লগটা, কিন্তু হলো না, অনেকটা লং হয়ে যাচ্ছে, সেই কারণে আমাকে পার্ট থ্রিও দিতে হবে।
পাওয়া যাবে।
তো চলো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে বলবে। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো আমরা রুমে যাই।